বন্ধুরা, হাঁস মুরগি কিংবা কুকুর বিড়াল নয়, রীতিমতো বিষধর king cobra সাপ পুষে দিনাতিপাত করছে ভারতের মহারাষ্ট্রের শেতপাল গ্রামের বাসিন্দারা। যেই বিষধর প্রাণীকে গোটা বিশ্ব ভয় পায়, সেই সরীসৃপ প্রাণীকে ভালোবেসে শ্রদ্ধা সহকারে বাড়ির ভেতর ঠাঁই দিয়েছে গ্রামের বাসিন্দারা। তাই বন্ধুরা, ভারত সহ গোটা বিশ্বে সাপের গ্রাম নামে খ্যাত এই শেতপাল গ্রামটি। অন্যান্য সদস্যদের পাশাপাশি পরিবারের একজন হয়ে থাকে এই সাপ। গ্রামের সাথে চলাচলের কোনো বাধা দেয় না তারা। এখানে তাদের বেশি এতটা ভালোবাসা দেওয়া হয় যে যে বাড়ির ভেতরে বাসিন্দারা তাদের জন্য বাড়ির ভেতরে জায়গার ব্যবস্থা করে রাখে। সাপেরা ইচ্ছে মতন ঘরে ঢুকে সেই স্থানে বিশ্রাম নেয়, আবার বেরিয়েও যায়। বিশ্রামের জায়গায় সবসময় খাবার রাখা থাকে এবং তাদের এই আবাসককে বলা হয় দেবস্থান। গ্রামের কেউ যদি নতুন বাড়ি তৈরি করে তাহলে সবার প্রথমে সাপেদের জন্য এই দেবস্থান তৈরি করবে, যাতে সেখানে সাপেরা নিশ্চিতভাবে থাকতে পারে। কারো কারো মতে শ্বেতপাল গ্রামে বাসিন্দারা কোবরা সাপকে পূজা করে এবং তাদের পবিত্র বলেও মনে করা হয়। তাই গ্রামের বাসিন্দারা বিষধর সাপের সাথে থাকতে পছন্দ করে এবং গ্রামবাসীদের বিষধর সাপ তাদের কোনো ক্ষতি করে না এবং বাচ্চাদের সাথে এই সাপেদের খেলতে দেওয়া হয়। ছোট ছোট বাচ্চারা খেলার সময় বাড়ির পোষা সাপকে এই খেলায় সামিল করে এবং তার সাথে তারা আনন্দের সাথে খেলে। বাচ্চারা যখন তখন তাদের হাতে তুলে নেয় এবং গলায়ও জড়িয়ে নেয়। কেউটে গোখরোর মতো সাপ তাদের কাছে যেন গরু, ছাগল, মুরগি বা হাঁসের মতো গৃহপালিত পশু। প্রচলিত আছে শ্বেতপাল গ্রামের বাসিন্দারা সাপের ভাষা নাকি বোঝে। সাপের চোখে চোখ রেখে মুখোমুখি বসে কথা বলতে দেখা যায় তাদের। গ্রামবাসীরা সাপগুলোকে শুভ মনে করে এবং তারা বিশ্বাস করেন যে যতক্ষণ সাপগুলো তাদের বাড়িতে থাকে তাদের কোনো সমস্যা হয় না এবং পরিবার ভালো থাকে। যার বাড়িতে যত বেশি সাপ আছে সেই গ্রামে সেই বাড়ির লোকের তত বেশি কদর। বন্ধুরা, এটাই মাত্র ভারতের একমাত্র গ্রাম যেখানে এমন কাণ্ড ঘটে থাকে। সাপের কামড়ে এখনো পর্যন্ত কারো মৃত্যু ঘটেনি এই গ্রামে। গ্রামে ঢুকলেই চোখ আটকে যাবে পুরনো বটগাছ তলায়। হয়তো দেখা যাবে সারা শরীরে সাপ পেঁচিয়ে ঝুপসি গাছের নিচে বসে আছে সাপুড়েরা। শুধু বন্ধুরা তাই নয়, রাস্তাঘাটে, ঘরবাড়িতে, আনাচে কানাচে, চলার পথে, স্কুলের কলেজে হি হি করে ঘুরে বেড়াচ্ছে এই সাপেরা। পথ চলতি বেশিরভাগ মানুষের হাতে বা গলায় সাপ, বাড়ির উঠোনে কেউটে বা গোখরো সাপ এবং তার সাথে খেলতে দেওয়া হয় বাচ্চাদের। স্কুলের ক্লাসরুমে নির্ধারায় ঘুরে বেড়ায় তারা, কেউ তাদের পথ আটকায় না। মানুষের সাথে সাপের এই সম্পর্ক দেখে প্রত্যেক বছর বিপুল সংখ্যক পর্যটক এই শ্বেতপাল গ্রামে ঘুরতে আসে। বহিরাগত পর্যটকরাও এই সাপের থেকে দূরত্ব বজায় রাখে এবং গ্রামবাসীরা বাইরের লোকেদের সাপের কাছে না যাওয়ার নির্দেশ দেয়। বন্ধুরা, আপনি কি এই মহারাষ্ট্রের শ্বেতপাল গ্রামে ঘুরতে যেতে চান? তা অবশ্যই কমেন্টে জানাবেন এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে দেবেন। Thank you watching this video.